আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আমরা সকলেই চাই যে অসুরদের সাহায্যে সমুদ্র মন্থন করে সেই সকল দিব্য পদার্থকে জল থেকে বার করা হোক। এই সকল নিধিকে প্রাপ্ত করা একলা না আমাদের পক্ষে সম্ভব, না আপনাদের পক্ষে। যদি আমরা দুই শক্তি আপোষে মিলিত হই, তবে এই অসম্ভব কার্য সম্ভব হতে পারে।
এই যোজনা অবশ্যই আপনার গুরুদেব বৃহস্পতি স্থির করেছেন।
আগে হ্যাঁ আচার্য,
সমুদ্র থেকে এসব কিছু প্রাপ্ত তো অবশ্যই হতে পারে, কিন্তু তাকে ভাগ কি করে করা যায় সে বিষয়ে আপনার গুরুদেব কি বলেন?
তার নির্ণয় তো উনি আপনার উপর ছেড়ে দিয়েছেন।
খুব উদার হয়ে গেছেন বৃহস্পতি।
উনি আপনাকে খুবই সম্মান করেন। উনি বলেছেন যে আপনার নির্ণয় সর্বদা ন্যায়পূর্ণ হয়।
ভালো কথা, আমরা রাজি আছি। তা দেবতাদের আর অসুরদের মধ্যে অর্ধেক অর্ধেক ভাগ হবে। রাজি আছেন?
হ্যাঁ আচার্য, রাজি আছি।
তখন দেবতারা আর অসুরেরা মিলিত হয়ে সমুদ্র মন্থনের আয়োজন করলেন। এই জন্যে মন্দ্রাচল পর্বতকে দণ্ড বানিয়ে, বাসুকী নাগকে রজ্জু বানিয়ে, যাকে একদিক থেকে দেবতারা আর একদিক থেকে দানবেরা টানতে লাগলো।
মন্দ্রাচলকে করে মাথানি বাসুকি নাগেরে তাতে জড়ায় সাগর মন্থনে নারায়ণ দেবতাগণের হলেন সহায়।
প্রারম্ভ হলো সাগর মন্থন, সাগর মন্থন। প্রারম্ভ হলো সাগর মন্থন, সাগর মন্থন।
মন্দ্রাচলের ভারী পর্বত আপন পৃষ্ঠে ধরে তার নিয়ে কুর্ম অবতারের রূপ প্রভু হলেন সহায় দেবতা।
প্রারম্ভ হলো সাগর মন্থন, সাগর মন্থন।
সিন্ধু থেকে হলো নির্গত হলাহল,
ত্রিভুবনে যে জাগলো কোলাহল।
ত্রাহিমা ত্রাহিমা হে সদাশিব ত্রাহিমা। মহাদেব বলেন হে মহামায়া, সময়ে সৃষ্টির এলো যে রক্ষার, বিষ পান কর অমৃত দাও গো, পরম মাতারে মন্ত্র যে এলো। জনকল্যাণের তরে করলেন পান হলাহল।
জয় নীলকণ্ঠ জয় বিষধারী কল্যাণকারী, জয় নীলকণ্ঠ জয় বিষধারী কল্যাণকারী। শত কোটি প্রণাম, শত কোটি প্রণাম তোমায় করি।